আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কেন প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের কাস্টমার কেয়ার নাম্বার থাকা উচিত, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, ব্যবসা প্রতিষ্ঠান বড় হোক আর ছোটই হোক না কেন, প্রত্যেকটা ব্যবসা প্রতিষ্ঠানের উচিত কাস্টমার কেয়ার নাম্বার রাখা বা তাদের কাস্টমারদেরকে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া। এতে করে নাম্বার 1, কাস্টমারগণ সরাসরি ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে পারবে। নাম্বার 2, কাস্টমারগণ সরাসরি তাদের সমস্যার কথা ব্যবসা প্রতিষ্ঠানকে জানাতে পারবে এবং ব্যবসা প্রতিষ্ঠান সেই মোতাবেক কাস্টমারদেরকে সার্ভিস বা সাপোর্ট বা সহযোগিতা প্রদান করতে পারবে। এরপরে নাম্বার 3, ব্যবসা প্রতিষ্ঠান যদি কাস্টমারদের সমস্যার সমাধান করে দেয় তাহলে সেক্ষেত্রে কাস্টমারগণ খুশি হবে এবং সেই কাস্টমারগণ লম্বা সময় পর্যন্ত সেই ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে টিকে থাকবে বা সেই ব্যবসা প্রতিষ্ঠানের লয়াল কাস্টমার হিসাবে রূপান্তরিত হবে এবং পরবর্তীতে সেই লয়াল কাস্টমার আরও অনেক কাস্টমার নিয়ে আসবে। এছাড়াও নাম্বার 4, ব্যবসা প্রতিষ্ঠানের যদি কাস্টমার কেয়ার সার্ভিস ভালো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই ব্যবসা প্রতিষ্ঠানের সেল দিন দিন বৃদ্ধি পাবে এবং সে ব্যবসা প্রতিষ্ঠানও দিন দিন গ্রো করবে। এছাড়াও কাস্টমার কেয়ার নাম্বার দেওয়ার বা কাস্টমার কেয়ার নাম্বার রাখার আরেকটা বড় সুবিধা হলো নাম্বার 5, কাস্টমারগণ সরাসরি ব্যবসা প্রতিষ্ঠানকে জানাতে পারে যে তাদের কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট করার প্রয়োজন। তো এখন প্রশ্ন হলো যে আপনি খুব ব্যস্ত মানুষ, আপনার কাছে কাস্টমারদের ফোন রিসিভ করার মতো সময় নেই, তো এক্ষেত্রে বা এই পরিস্থিতিতে আপনার করণীয় কী হবে? তো এক্ষেত্রে বা এই পরিস্থিতিতে আপনার করণীয় হবে এমন একজন ব্যক্তিকে নিয়োগ প্রদান করা বা রাখা যার কাজই হবে কাস্টমারদের ফোন রেসপন্স করা। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।